কাশ্মীরের পহেলগাঁওয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলায় রক্তাক্ত ছাপ এখনও মুছে যায়নি। ছাব্বিশটি প্রাণহানির সেই ঘটনা শুধু দেশ জুড়ে নয়, সীমান্ত জুড়ে জাগিয়ে তুলেছে নিরাপত্তা শঙ্কা। এর জেরেই প্রতিবেশী দুই মুসলিম দেশের সীমান্তে নজরদারি ও তৎপরতা বাড়াচ্ছে ভারত সরকার। দেশটিতে নতুন করে গঠিত হতে যাচ্ছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ষোলো ব্যাটালিয়ন, যার মাধ্যমে প্রায় সতেরো হাজার সদস্য যুক্ত হবেন সীমান্ত নিরাপত্তায়। একই সঙ্গে স্থাপন করা হচ্ছে দুটি নতুন ফরওয়ার্ড হেডকোয়ার্টারও। শুধু পাকিস্তান সীমান্তে নজরদারি জোরদার করার জন্য নয়, বরং পূর্ব সীমান্ত, বিশেষ করে বাংলাদেশ সীমান্তেও নজর রাখতে এই পদক্ষেপ নিচ্ছে দেশটি। টাইমস অব ইন্ডিয়ার সূত্রে জানা গেছে, সম্প্রতি বাংলাদেশ সীমান্তে নজরদারি ও নিরাপত্তা জোরদারে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি তৎপর হয়ে উঠেছে ভারত। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ভূরাজনৈতিক পরিস্থিতি, অভ্যন্তরীণ রাজনৈতিক অনিশ্চয়তা এবং প্রতিবেশী দেশের ভেতরে পরিবর্তনের ইঙ্গিত ভারতের এই তৎপরতার কারণ। সীমান্তে বাড়তি নজরদারি ও নতুন ব্যাটালিয়ন ভারত সরকার বিএসএফ এর সক্ষমতা আরও বাড়াতে নতুন ষোলোটি ব্যাটালিয়ন গঠনের উদ্যোগ নিয়েছে। প্রতিটি ব্যাটালিয়নে থাকবেন এক হাজারের বেশি সেনা। সব মিলিয়ে যুক্ত হবেন প্রায় সতেরো হাজার সদস্য। এতে বিএসএফ এর মোট ব্যাটালিয়নের সংখ্যা দুইশো ছাড়িয়ে যাবে। নতুন হেডকোয়ার্টার স্থাপন। দুটি ফরওয়ার্ড হেডকোয়ার্টার স্থাপন করেছে ভারত, একটি জম্মুতে এবং অন্যটি মিজোরামে। পাকিস্তান সীমান্তে নিয়ন্ত্রণ ও সমন্বয় বাড়াবে জম্মুর হেডকোয়ার্টারটি। আর মিজোরামের হেডকোয়ার্টার মূলত ভারত বাংলাদেশ সীমান্তের পূর্ব অংশে নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম বাড়াবে। বাংলাদেশ নিয়ে ভারতের উদ্বেগ। বাংলাদেশ ভারত সীমান্তে বিভিন্ন সময় অস্ত্র, মাদক, মানব পাচার সহ নানা অনুপ্রবেশের ঘটনা ঘটেছে। এর সঙ্গে জড়িত অনেক আন্তর্জাতিক চক্র সীমান্তকে ঝুঁকিপূর্ণ হিসেবে ব্যবহার করে থাকে। এজন্য নিরাপত্তা বাড়াচ্ছে দেশটি। তবে নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এই বাড়তি সতর্কতার পেছনে শুধু সীমান্ত অপরাধের ঝুঁকি নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনও। শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত আশঙ্কা করছে সীমান্ত অঞ্চলে অস্থিতিশীলতা বা অনুপ্রবেশের ঘটনা আগের তুলনায় আরও বাড়তে পারে। এ অবস্থায় ভারত আগেভাগেই প্রস্তুতি নিতে চাইছে। ভারতের দৃষ্টিতে সীমান্ত নিয়ন্ত্রণ এখন শুধু নিরাপত্তা নয়, রাজনৈতিক ও কৌশলগত গুরুত্বপূর্ণ ইস্যুতে পরিণত হয়েছে। প্রশিক্ষণ ও নিয়োগ প্রক্রিয়া। নতুন ইউনিট গঠনের জন্য বিএসএফ পুরুষ ও নারী সদস্য নিয়োগের প্রস্তুতি নিচ্ছে। নিয়োগের পর প্রশিক্ষণ দিয়ে ধাপে ধাপে ইউনিটগুলো কার্যক্রম শুরু করা হবে। এই প্রক্রিয়া আগামী পাঁচ বছর থেকে ছয় বছরের মধ্যে সম্পন্ন হবে বলে জানানো হয়েছে।